আসসালামু আলাইকুম গাইস, আমরা উড়াধুরা মাছ ধরতে আসছি। আপনাদেরকে নিয়ে মাছ মারবো। কে কে আমার সাথে মাছ মারবেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাছ মারতে কে পছন্দ করেন? হ্যাঁ, যে মাছ মারতে পছন্দ করেন, সে আমাকে জানাবেন, আমি তাকে নিয়ে ইনশাল্লাহ মাছ ধরতে যাবো। এই যে এখানে জাল পাতাইছি, হ্যাঁ, এই জালে মাছ মারবো। পুঁটি পুঁটি কই মাছ এগুলো হয় আর কি। হ্যাঁ, আপনারা কে কে আমার সাথে মাছ মারবেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেন, আমি তাদের ঠিকানা নিয়ে ইনভাইট করবো মাছ মারার জন্য, ঠিক আছে? এই যে এইটা নদী, এই যে এটা পুরোটাই নদী চলছে, এই সামনের বাড়িগুলোর ভিতর দিয়ে মানে নদীর পানি যায় আর কি। এই দেখেন বিশাল এক নদী, এটা পুরোটাই নদী। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন পুরোটাই নদী। আপনাদের সেই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখেন, কত সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য। ঠান্ডা হিমেল হাওয়া এই গরমের দিনে। হ্যাঁ, প্রচণ্ড মোটামুটি বাতাস বইছে। তো প্রিয় দর্শক, আপনারা মাছ মারা কে কে পছন্দ করেন প্লিজ আমাকে জানাবেন। এই যে এই পাশে অবশ্য এটা আমাদের হলো রোড, মানে বিশ্ব রোড আর কি। হ্যাঁ, এই যে আপনাদের জুম করে দেখাচ্ছি, এই যে দেখেন গাড়ি যাচ্ছে। হ্যাঁ, এটি বিশ্ব রোডের পাশেই আর কি আমাদের এই নদী। যাই হোক, এই নদীতে আসলাম মাছ মারার জন্য। ইনশাল্লাহ জানি না কতটুকু মাছ পাবো, তবে মাছ না পাই কিন্তু আপনার বন্ধুরা আপনাদেরকে যে শেয়ার করতে পারছি মাছ মারা নিয়ে, এটাই আর কি। ইয়া যে বসেই আছি, তা আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন কি প্রাকৃতিক দৃশ্য, আমাদের এই দৃশ্যগুলো এত ভালো লাগে। হ্যাঁ, আপনাদেরও ভালো লাগবে, আপনাদেরও মন কেড়ে নেবে ইনশাআল্লাহ। সাথে থাকবেন, আরও মাছ মারা দেখবেন। জাল তোলার পরে ইনশাআল্লাহ আপনাদেরকে শেয়ার করব। হ্যাঁ, এই নদীতে মাছ, হ্যাঁ, নদীতে মাছ, এগুলো এখানে ওই পুঁটি মাছ, কই মাছ এগুলো পাওয়া যায় আর কি। প্রিয় দর্শক, আপনার আমাদের সাথে যে এটা একটা ব্রিজ, হ্যাঁ, এই ব্রিজের তল দিয়ে আর কি স্রোত বয়ে আসে। আপনাদের কাছে ভালো লাগবে দৃশ্যগুলো, অবশ্যই ভালো লাগবে। যাদের ভালো লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করবেন আর জানিয়ে দেবেন কে কে মাছ ধরবেন আর মাছ ধরা কে পছন্দ করেন, প্লিজ আমাকে একটু জানাবেন। এরকম নদীতে মাছ মারার মজা কে কে নিয়েছেন বা নিতে চান, প্লিজ একটু জানাবেন।
দেখেন ভাই, আপনাদের জন্য কষ্ট করে এই ভিডিও বানাইছি, কারণ আপনাদের মনে একটু আনন্দ যদি লাগে, এতেই আমি খুশি। আপনারা দয়া করে মাছ মারা কে কে পছন্দ করেন আর মাছ ধরা কে কে পছন্দ করেন আমাকে জানাইয়া দেবেন, ঠিক আছে গাইস? অবশ্যই জানাইয়া দেবেন। এই যে জাল আছে আমার এখানে, এখানে জাল, এই যে এখানে জাল আছে, এই যে এই জায়গায় জাল, এই যে এই পাশ থেকে, এই যে এই পাশ থেকে মুখ দিয়ে সোজা বরাবর জাল দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনারা মাছ মারা পছন্দ করবেন কে কে, অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আর আমি চেষ্টা করব পরবর্তী সুন্দর একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করার জন্য। দোয়া করবেন এবং ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নিয়ে আমার ফেসবুক পুরো পরিবারকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর একটা কথা, আপনারা অবশ্যই যারা যারা মাছ মারা পছন্দ করেন, হ্যাঁ, অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।